নমস্কার, আমি মল্লিকা সেনগুপ্তের গঙ্গা জন্ম পাঠ করব। আমি গঙ্গার তুষার সাদা জল, উৎস হিমবাহ শুভ্র পর্বত। যখন উঁচু থেকে নামছিলাম আমি, প্রবল জলধারা ধারণ করলেন স্বয়ং মহাদেব। রূপলি হিমালয়, মুক্ত সেই ঋতু, মুক্ত জলবায়ু, স্বচ্ছ সুন্দর কাচের মতো জলে সকালে মুখ দেখে পাহাড়ি কন্যারা। ক্রমশ সমতল, ক্রমশ জনপদ, ক্রমশ নামলাম ঘিঞ্জি লোকালয়ে। জনতা স্নান করে আমার জলরাশি, সাবানে ভরে যায়, ময়লা হয়, ধোপারা রাশি রাশি সাবান যায় কেচে। পূজার পচা ফুল, বাহ্যি পেচ্ছাপ, চামড়া কারখানা আবর্জনা ঢালে আমার গায়ে, শুধু শ্যাওলা পড়ে যায় বন্ধ নিঃশ্বাস অবহেলায়। তবুও কত লোক নদী প্রণাম করে। হস্তিনাপুরের নিকটে এলে আমি বিরহে ডুবে যাই শান্তনুর। এই সে নদী তীর, এই সে জলনারী। প্রথম এখানেই শান্তনু মুগ্ধ প্রণয়ের সেসব দিন রাতে শর্ত ছিল শুধু আমার স্বাধীনতা, আমার ইচ্ছায় কখনো বাধা দিলে জলের নারী আমি ফিরব জলে। একদা গঙ্গার তীরেই লেগেছিল চার্নকের ডিঙা উপনিবেশবাদী। রানীর বণিকেরা ক্রমশ রাজা হলো। গঞ্জ সুতানুটি শহর কলিকাতা। চার্নকের ঘোড়া বেদম ছুটছিল, হঠাৎ থেমে গেল নারীর চিৎকারে। শব্দ খুঁজে খুঁজে দেখেন চার্নক, গঙ্গা তীরে এক অবাক সতীদাহ। কাছের মানুষেরা সবাই ধরে বেঁধে পুড়িয়ে দিতে চায় সদ্য বিধবাকে। মৃতের সম্পদ আত্মসাৎ করা সহজ হবে যদি বউটা সতী হয়। বেহায়া মেয়েটা যে মরতে চাইছে না। বাজাও ঢাক ডোল, কান্নাকাটি আর আর্তনাদ যেন সঙ্গে চাপা পড়ে। চার্নকের ঘোড়া সামনে দাঁড়াতেই নেটিভ লোক সব ছত্রখান হলো। রমণী, তুমি কেন এমন কাঁদিতেছ? চার্নকের মুখে বাংলা ভাষা শুনে মেয়েটি তাকে বড় আপনজন ভাবে। প্রকৃত পুরুষের মতোই চার্নক বাঁচালো মেয়েটিকে, মরল তার প্রেমে।
তাদের দুজনের যৌথ প্রেম কথা। শুনতে পায় রোজ গঙ্গাজল সই। এখনো ফিরে আসে চার্নকের বিবি। আমিও ফিরে আসি দূষণে ভূমিক্ষয়ে। নদীতে ঝুঁকে থাকা সবুজ গাছগুলি ক্রমশ মরে গেল। মাছেরা ক্রমশই খাবার খুঁজে খুঁজে সাগরে চলে গেল। জলের উজ্জ্বল শস্য যে ইলিশ, তারও ঘ্রাণ নেই, মন খারাপ। শ্রীরামপুর, হালিশহর, টিটাগড়ে নৌকো গেল যেন বিষাদ সঙ্গীত। মন খারাপ জেলে, মন খারাপ মাছ। মাঝিরা ভাটিয়ালি গাইছে কই? আমার ধীরে ধীরে পথের গণিকারা আদিম কৌশলে পথের বাবু ধরে একটি সন্ধ্যায় একশো টাকা পেলেই পুলিশ চল্লিশ, দালাল মস্তান এবং বাড়িওয়ালার বখরা চল্লিশ, থাকলো কুড়ি টাকা অভাগী মেয়েটির। সবজি, চাল, ডাল এবং ওষুধের। তাছাড়া বুড়ো বাবা, দুবলা সন্তান, তাদের বাঁচবার সুস্থ অধিকার জনতা কেড়ে নেয় যৌন পেশা দেখে। আর যে বাবুগুলো ওদের খদ্দের, তুলসী পাতা ধোয়া ওদের যৌবন। শুনেছি কলকাতা আমাকে ভালোবাসে। আউটট্রাম ঘাটে পুলিশ ঘোরে, তবু অল্প বয়সের দুষ্টু উজ্জ্বল প্রেমিক প্রেমিকারা নির্জনতা খোঁজে, যেমন খুঁজতাম আমিও শান্তনু। হঠাৎ মনে হয় কলকাতায় আজ মোহিনী রূপ ধরে দাঁড়াই একবার। মুগ্ধ হোক আজও নতুন শান্তনু। আমার শরীরের মধ্যে জেগে থাক বিপ্লবের গান। শ্রী মেধা পাটেকর। গঙ্গা তোমাদের কন্যা, যাকে রোজ চাবুক মারা হয় শ্বশুর ঘরে। গঙ্গা তোমাদের জননী, যা রোজ যার পায়ের তলা থেকে জমিটা সরে যায়। গঙ্গা তোমাদের ঘরণী, যাকে ঘর ছাড়তে হয় স্বামী পুত্র ফেলে রেখে। গঙ্গা তোমাদের বাল্য সঙ্গিনী, পাঁচালী ব্রতকথা কাশীর ঘাট। গঙ্গা তীর ধরে আজও হেঁটে যান রবি ঠাকুর আর নতুন বৌঠান। গঙ্গা তোমাদের বাঁচিয়ে রেখেছিল, তোমরা গঙ্গাকে বাঁচাতে পারছো না? আমার চাই আজ বন্ধু একজন, রাজদ্বারে আর শ্মশানে সম্পদে। তোমাকে চাই আমি হে মেধা পাটেকর। সবুজ নারী তুমি, আমার হাত ধরো, নতুন গঙ্গার জন্ম দাও। নমস্কার।